বলো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ এই যে বড়দি আমাদের, আর এই যে নতুন বউ, নতুন বউ যার ইয়ে এই পাশে কেন উপোস করতে বললা তুই কি রে? হ্যাঁ।
Hello everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো আমরা আজকে চা দিয়ে ভ্লগটা স্টার্ট করলাম। তো সকাল সকাল খেয়ে নিয়েছি দুধ চা। আর আজকে যাবো কোথায় বলো তো? ভ্লগটা দেখো, তোমরা সবাই জানতে পারবে, কেউ কিন্তু মিস করো না ভ্লগটা।
বাবা দেখি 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 কত সাহায্য দেখি। আরে বিয়েটা আজকে রাতে, এখন না। কটা বাজে বলতো এখন?
ছটা।
হ্যাঁ, ছটার সময় তুই দেখি।
বিয়ে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, ছটার সময় বিয়ে হয়ে যাচ্ছিস। এ তুই তো এখনই তো সব সেজে নিলি, এলোকেশি চুল ভিজিয়ে কি অবস্থা।
বিয়ে বাড়িতে তো যাবো যখন তখন তো
এই পাহাড় চল, চশমা বিশাল পাহাড়,
চশমা এই পরে তো বাপরে।
বিশাল পাহাড়। ও ও অত সুন্দর করে সেজেছে এখন ছটার সময়, আর আমাদের অবস্থা দেখো।
সাজবে দাঁড়াও।
এই যে এই যে আর এই যে ঝুম, আমরা সব কোথায় যাচ্ছি? কোথায়? বিয়ে বাড়ি যাচ্ছি না? হ্যাঁ, আর ওদিকে হচ্ছে দিদি রেডি হচ্ছে। তো এখন যাবো, জাস্ট গাড়ি বলা আছে, গাড়ি বলেছে কারণ বাচ্চা কচি কাঁচাদের নিয়ে যাচ্ছি, তো ওর জন্য গাড়ি করে ভুস করে চলে যাবো। আর ওখানে গিয়ে দেখবো সব কি পরিস্থিতি। তো চলো, আর এখন আর ব্লগ তুলবো না, কারণ না অবশ্য আরেকটু কিছু বাকি আছে। যাওয়ার সময় মন্দিরটা দেখে যাবো, হ্যাঁ ঠাকুরটা ওই যে বাসন্তী। তো চলো রেডি রেডি হয়ে নি, তারপর আসছি আবার।
এই যে আমরা সব রেডি হয়ে গেছি, এখন যাব আর গাড়ি করে যাব। কুটুসা রেডি আমাদের।
ওরে বাবালি, বেবু যাচ্ছে, আর তুমি বেবু যাচ্ছে, চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমি, ঝুম আর আমার মা যাচ্ছে না, কারণ এখানে তো বাসন্তী পুজো। এবার ভেবেছিলাম বাসন্তী পুজো এখানে থাকবো, বাট থাকা হলো না। তো মা পুচকুকে নিয়েছে, আর ওদিকে এই যে দিদির ননদটা ও রয়েছে, ও যাবে। তো এখানে না ভয়েস ওভারটা দিচ্ছি, রিয়েল ভয়েসটা দিতে পারিনি, কারণ পাশে বাসন্তী পুজো হচ্ছিলো, তো তো গান চলছিল। রিয়েল ভয়েসটা দিলে তোমরা বুঝতে পারতে ভালোভাবে। তো এই যে গাড়ি ঠিক করেছি, কারণ পুচকুকে নিয়ে এত গরমের মধ্যে তো এমনি তো যাওয়া যাবে না, তো গাড়িতে করেই যাব। তো এবার ওর জন্য আমি আর দিদি আছি। আর এই যে বাসন্তী ঠাকুর, আসল কিন্তু দুর্গাপুজো এটাই। আর এই যে আমার বাবা এবার পুজোর ক্যাশিয়ার, খুবই ব্যস্ত মানুষ, তাই আর যেতে পারলো না।
বলো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে খুব মজা করি।
বাবুর মামার বাড়ি।
হ্যাঁ বাবু মানে আমার মা, তার মা, ও বাবুর মা বাড়ি। আমরা আজকে খুব মজা করবো, তাই না? এই যে গাড়িতে বসে আরাম করে ও করে গল্প করতে করতে যাচ্ছি। আর এই যে চুটকেটা, ওরে বাবা রে।
সব আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি।
আশা করছি এই ব্লগগুলো তোমাদের খুবই ভালো লাগবে, কারণ মামাবাড়ি না আমাদের একটা মানে ছোটোবেলাতে একটা ইন্টারেস্টিং পার্ট ছিল। কত বছর পর যে মামাবাড়ি যাচ্ছি, মানে প্রায় দু বছর ধরে প্ল্যানিং করছি, তবু যাওয়া হয়ে ওঠেনি। মানে আমার ভীষণ মজা হচ্ছে, খুব মজা করব। তোমরা ব্লগটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ গরম, এই যে চলে এসেছি, বাদ বাকি পরে দেখবো এখন। ইয়েস দেখি, ও এই যে বসা জায়গা, দেখি একটু চন্দনাকে হাই করে দিই। হ্যাঁ ব্যাগ নিয়ে আসছে আমার মশাইটা। চলো পদার্পণ করো। হুম আমরা চলে এসেছি। এই যে বড়দি আমাদের, আর এই যে নতুন বউ, নতুন বউ যার ইয়ে এই পাশে বসে, এই যে আমাদের নতুন বউ, এনার আজকে অ্যানিভার্সারি, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। আমি ওকে আজকে প্রথম দেখলাম, আগে দেখেছি কিন্তু বউ হিসেবে আজকে প্রথম দেখলাম। তো চলো এখন হবে খাওয়া দাওয়া। তুমি কার কোলে উঠেছো? ও কার কোলে উঠেছো? হ্যাঁ কার কোলে? এই সকালে মেনু দেখি বাবা। হুম এটা যাবো কি খেতে বসে গেছে? যাবো ওই খেতে বসে গেছো? তো এই বিয়ে বাড়ি মনে হচ্ছে এখন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, ব্যস্ত মানুষ। এই যে জুটি পাচ্ছে লজ্জা, আর লজ্জা পাস না। হ্যাঁ পুরো আর লজ্জা, আর লজ্জা পাস না। ওই যে ওইটারে বুড়ো আম। সব এখন খেতে বসবো আমরা।
তো আমরা মামাবাড়ি আসার পর সকালে মেনু লুচি আর ছোলা আলু দিয়ে ডাল। আর মামাবাড়ি আসার পর সব ভাই বোনেরা এক জায়গায় হয়েছি, তো বেশ ভরাট ভরাট লাগছে, মনে হচ্ছে যেন কোথাও একটা এসেছি মজা করতে। তো এই যে আমাদের নতুন বৌদি খেতে দিচ্ছে, আর ওদিকে জামাইবাবুও খেতে দিচ্ছে। তো আমার প্লেটটা রেডি।
কেন উপোস করতে বললা? তুই কি রে? হ্যাঁ জল তো এখন খাওয়া স্টার্ট করিনি আমি, মানে জল বা ছ মাসের আগে, ছ মাসের আগে বারণ করেছে। সব হাওয়াতের দল দেখ।
তুমিও হাবাতে, তোমার আগে হয়ে গেছে, নিজের প্লেটটা দেখা।
আমি তো অল্প খেয়েছি। হ্যাঁ
নাকে কাপড় দিয়ে রয়েছিস কেন? নাকে কাপড় দিচ্ছিস কি করতে এখন? পরে
হ্যাঁ পারবো না, এখন সুন্দর করে দিয়ে দিচ্ছি।
ঢোকায় না আঙুল, কোন আঙুলে হয় না ঢোকায়।
এদিকে আসো, এদিকে আসো, দেখি, দেখি, আজকে বাদিরা দেবে।
তো আমার আঙুলে ঢুকে বেরিয়ে চলে আসবে।
বাবা কত বড়, তাহলে আমার আঙুলে, আমার আঙুলে, আমার আঙুলের থেকে ঠিকই আছে।
আঙুলগুলো একটু সরু সরু, ডান
কত
ও আর উপরে হবে তাহলে মোটা হলে।
ডান হাতে হতে পারে।
এসব গিফটটা এখনই দিয়ে দিচ্ছি।
এটা দেখা খুলে।
আমাকে দেখা যাচ্ছে তো, আমি গিফটগুলো এখনই
হুম,
তুই ওই সিসি ক্যামেরায় তুলে তো এই দেখো নাকচাবি না, ওই বড় নাকচাবি।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটা একটু বড় আছে, তাহলে ওইটা পড়তোই নি, চকচক চকচক করছে ওইটা পড়।
এইটা তুমি ইয়ে করো, সিসি ক্যামেরায় তো।
আর এই যে বৌদি গিফটটা একটু দেখিয়ে দাও,
দেখি দেখি আমাকে প্রথমে এইটাই এরকমই দেখিয়েছিল সেম।
বদ্দি গিফটটা দেখিয়ে দাও। সব গিফট গিফটগুলো এখনই আমরা দিয়ে দিচ্ছি, কারণ পরে গরমের মধ্যে পারবো না ছেলে পেলে দিতে।
বড় গাড়ি কোথায় পাবো আমি? বড় গাড়ি কোথায় পাবো আমি?
পরে পরে আর একবার না হয় দিয়ে দেবো, ঠিক আছে? পরে রাখার জায়গা তো।
ও বাবা, ওই রান্নাঘরে একটা নীল মতন ক্যারি আছে, ওটা নিয়ে যাও তুমি রান্নাঘরে।
আচ্ছা, এখন নাক নিয়ে টানাটানি করা হচ্ছে, নাক চাবি পড়ানো হয়।
আমার আমার এরপরে আমার একটা নাকের ঢোকাতে গিয়ে আমার জান বেরিয়ে গেছিল।
তাই জান বেরিয়ে গেছিল? এই তো জান আছে তো।
আমার আমার আর নাকের বেরিয়ে গেছিল আমার।
হ্যাঁ চলো চলো। তো আমরা এখন গিফটটা দিয়ে দিয়েছি, আর পরে সাজবো গুজবো তো তখন চাপ হয়ে যাবে, তা কচি কাঁচাগুলো রয়েছে কোলে নিতে হবে, তা এখনই দিয়ে দিলাম, ঠিক আছে? পরে নিয়ে কিন্তু পরে ভালো আছে তো চলো যাই এখন।
তো এই যে হচ্ছে বিয়ের ঢোকার জায়গাটা, মোটামুটি খারাপ সাজায়নি। গ্রামের ওইদিকে তো একটু ধরো এরকম সাজায়, তবে হ্যাঁ তুমি যেরকম বন্দোবস্ত করবে সেরকমই হবে। তবে আমার কিন্তু মোটামুটি বেশ ভালোই লেগেছে, কারণ এই যে ঝুলপি ঝুলপি ব্যাপারটা কিন্তু বেশ মজাদার। তো অনেক দিন পরে আসলাম, আর আমাদের যেহেতু একদম ফ্যামিলির অনুষ্ঠান, তো সত্যি খুবই মজা হবে। আর এই যে এই জায়গাটায় হয়তো স্টল ফল বসবে, আমি তো সকালবেলায় এসেছি তাই সেরকম একটা জানি না, তবে আমার বেশ ভালো লেগেছে, লাইটিং ফাইটিং দিয়েছে। আর এইটা কিন্তু উঠোনের ওপর প্যান্ডেলটা হয়েছে। আমাদের মা বাড়ি না বিশাল বড়, সত্যি কথা বলতে। আর এই যে দেখো যার বিয়ে সে চলে এসেছে। তো আমি রিয়েল ভয়েসটা এখানেও দিতে পারছি না, কারণ গান চলছে। আর ওরা একটু বাইরে ঘুরতে বেরিয়েছিল, তো আমি এদিকে প্যান্ডেলটা পুরো তোমাদের ঘুরিয়ে দেখাই। আর আমার সাথে কিন্তু আমার দিদির মেয়ে মানে ঝুমও রয়েছে। ওইখানে গিয়ে ঝুম তো আমার পেছনেই ছাড়ছে না, মানে আমি যেখানে আছি ঝুম আমার সাথে, মানে আমার ছেলে আমার সাথে নেই, বাট ঝুম আছে, ও আমাকে সত্যি খুব ভালোবাসে। তো তোমাদের তো ঢোকার জায়গাটা দেখালামই, আর এইটা হচ্ছে খাবার জায়গাটা, যেখানটায় আর কি সবাই খেতে টেতে বসবে। তো দেখো কতটা বড়, আর এটা কিন্তু উঠোনে জাস্ট একটা পার্ট। এরপর তো পুরো মামাবাড়িটা আমি ঘুরে যতটা পারবো আর কি দেখাবো পুরোটা। সত্যি কথা বলতে আমি তো নিজেও তুলতে পারিনি, কারণ ছেলে ছোটো নিয়ে মাঠে ঘাটে অত যাওয়াটা পসিবল হয়নি। আর এইটা হচ্ছে বউয়ের বসার জায়গা। তো ওভারঅল প্যান্ডেলটা মোটামুটি খারাপ করেনি, ভালো লেগেছে।
এখানে ঘরের মধ্যে তো বেশ গরম লাগছে। আর এই যে হচ্ছে মামার গোয়াল ঘর, গরু টরু থাকে। আর এই যে কামরাঙা গাছ দেখো পেছনে, আর ওই যে দূরে রান্নাবাড়ি হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যতটা পারবো। আমি একাই একটু বেরোলাম, বাকি সবাই আসলো, সবাই একটু ফ্রেশ ট্রেশ হচ্ছে। কতদিন পর আসলাম, বেশ মজা লাগছে কিন্তু। তো এই যে আমাদের এইটা হচ্ছে, হ্যাঁ একদম একটা বড় বাওড় আছে সেই সাইডটা, ঠিক আছে। এই টোটালটা কিন্তু আমার মামাবাড়ির মধ্যেই পড়ে। তো এখানে রান্নাবান্না হচ্ছে, মানে সবাই একদম এলাহিভাবে রান্নাবান্না করছে, রাখছে। তো রান্নার জায়গাটাই হচ্ছে, কি রান্না হচ্ছে আমি তো এখনো মেনু জানি না, রাতের বেলা বলবো খুনি কী কী রান্নাবান্না হচ্ছে। আর এই যে এইদিকে দেখো মাছ টাছ সব ধোয়া টোয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু ওই শিমুলি টিমুলি এইসব জায়গার থেকে এনে সেগুলো হয়তো দুপুরবেলা দেবে, কারণ দুপুরে তো আমাদের এখনও খাওয়া টাওয়া হয়নি। তো রান্নাবান্না পর্ব চলছে। আচ্ছা, এইটা হচ্ছে যার বিয়ে বলতে ওর বিয়ে হয়ে গেছে, মানে এটা অ্যাকচুয়ালি অ্যানিভার্সারি। তো একটু যেহেতু ওদের বিয়েটা আগের বার ঠিকমতো হয়নি, তো সেখানে বিয়েটা হয়ে ওর অ্যানিভার্সারিটা একটু বড় করে হচ্ছে, আমি বলে রাখি। তো সেইটারই কিন্তু আজকের আর কি খাওয়া দাওয়া আর কি। তো আমরা তো এসেছি সকালবেলা থেকে। আর এটা হচ্ছে আমার মেজো মামার ছেলের অ্যানিভার্সারি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখালাম এই জায়গাটা মাছ টাছ কাটছে। আর এই যে দেখো পুরো বাগান, আমাদের কত গাছ লাগানো দেখতে পাচ্ছ তো, মানে এখন তো তাও কিছুই নেই, আগে আরও ছিল। আর এই যে মামাদের গরু, মানে সত্যি গ্রামের পরিবেশ যে এতটা সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মানে তোমাদেরও খুবই ভালো লাগবে এরকম জায়গায় আসলে। আর এখন এত গরম পড়েছে, মানে দারুণ লাগবে জাস্ট। তো এই যে বাউরটার কথা বলছিলাম, তোমরা দেখো যে পুরো কচুরিপানায় ভরে গেছে। আগে এটা না ইছামতির সঙ্গে যোগ ছিল। আর এই যে রাস্তাটা সোজা চলে গেল, ওইদিকে শ্মশান টশান আছে। আর এই যে দেখো কত বড় মানে জায়গা, এটাতে পুরো জল ছিল। আর ওই যে ভেলা রয়েছে, এখন তো একদমই মানে অল্প জল, মানে জাস্ট দারুণ। আমি না ভিডিওটা এমন সময় করেছি যে পাশে যে গান চলছে আমি খেয়ালই করিনি, সত্যি মনের মানে মন খুলে বলে ফেলেছি। যাক, যেটা বলেছি সেটা আমি এখন বলি। এই যে দেখছো, এটা আগে প্রচুর জল দেওয়া হতো আর বৃষ্টি হতো, বৃষ্টিতে কিন্তু পুরো ভরাট ভরাট থাকতো। আর ওই যে পেছন দিকে ওটা হচ্ছে আমার মার বাগান, মা ওখানে বাগান করে রেখেছে, মানে গাছ লাগিয়ে রেখেছে। মানে আগে ছোটোবেলায় কত আসতাম, এখন তো মানে আসা প্রায় বন্ধই হয়ে গেছে, কারণ সবাই এখন দেখো যে যার যার তাহলে ব্যস্ত থাকে, আমরাও অনেক ব্যস্ত হয়ে গেছি। তবে হ্যাঁ, সেই শান্তিটা কিন্তু এখানে আছেই। আর এই যে পেছনের রাস্তাটা দেখছি, এটা তো বললামই, পেছনে ওইদিকে শ্মশান চলে গেছে, শ্মশান আছে, আরও লোকের জমি টমি আছে।
ওহ বাটা, তুমি কোথায় ছিলে বাটা এতদিন? এই যে চন্দনা, চন্দনা হচ্ছে সেরা এটা। এই আমার তো সেই ছোট মাসি বিয়ের কথা মনে পড়ে গেল। ছোট মাসি বিয়েতে না এরকম আমরা ছাড়ছিলাম ওই জায়গাটায়, ছোট মাসি বিয়ে না বদ্দির বিয়ে ভুলে গেছি।
তো এই যে হচ্ছে আমাদের বাগান, এখানে তাও তো এখন রোদ রোদ পড়ে, আগে তো প্রচুর গাছ ছিল, এখন তো সিকি ভাগের গাছও নেই। আর মনে হচ্ছে কি সারাক্ষণ এখানেই থেকে যায়, মানে খুবই ল্যাদ লাগছে। আর যা গরম পড়েছে আমাদের এই চাকদা টাকদা বা কলকাতা কলকাতার সাইডে তো এই সমস্ত এত গাছ তো পাওয়াই যাবে না। যাই হোক, আর এই দিনকে না প্রচণ্ড গরম। তাই যে আমার বড় জামাইবাবু, ইনিও কিন্তু আর্মিতে জব করতো, এখন অবশ্যই রিটায়ার করে গেছে। তো জামাইবাবু জাস্ট বাইক চালিয়ে এসেছে, তো আমি আর জামাইবাবু বেশ আড্ডা আড্ডা দিচ্ছিলাম। তো এত গরমে মানে সব যেন মনে হচ্ছে যেন ভাবসে ভাবসে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে নেক্সট পার্টটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, কেউ কিন্তু মিস করো না।
এর